আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই সবাই খবরটি দেখেছেন এবং অনেকেরই এখন এটি আতঙ্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার অ্যাসোসিয়েশনের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে হলো আওয়ামী লীগ সমর্থিত নীল দল। সেটি সবার জন্য উদ্বিগ্ন, অর্থাৎ বিশেষ করে যারা ক্ষমতাসীন রয়েছে এবং যারা আওয়ামী লীগের বিপরীতে অবস্থান করছে তাদের প্রত্যেকের এখন একটি প্রশ্ন হচ্ছে যে কিভাবে সেটি সম্ভব। তবে অনেকে মনে করছে যে যখন কোনো দল বিরোধী পক্ষে চলে যায় তখন আসলে তার পক্ষেই বেশি সমর্থন তৈরি হয় এবং অনেক মিডিয়াতেই বা সাংবাদিকরা এটা নিয়ে নানা ধরনের সংবাদ পরিবেশন করেছে। তবে যে বিষয়টি আমরা লক্ষ্য করছি সরকারের ভিতরে, যে এগুলো আসলে এসিড টেস্টের মতো করে হতে পারে। কারণ হচ্ছে যে তারা দেখতে চাচ্ছে যে আওয়ামী লীগকে আসলে কিভাবে প্রতিরোধ করা যাবে, সেই পথ দেখার জন্যই হয়তোবা এই ধরনের নির্বাচনগুলোর দিকে সরকার যাচ্ছে। যেরকম সমন্বয়কদের মধ্যে কিন্তু অনেকে বলছেন যে ছাত্র সংসদ যেগুলোতে রয়েছে সেগুলোকে আগে তারা নির্বাচন দিতে চায়, ছাত্র সংসদে নির্বাচন দিতে চায়। তারপরে আজকে কিন্তু নির্বাচন সংস্কার কমিশনের যিনি প্রধান হয়েছেন ডক্টর বদিউল আলম মজুমদার এবং আরেকজন ওনার সহকর্মী তোফায়েল আহমেদ, ওনারা কিন্তু বলেছেন যে নানা ধরনের সংস্কারের জন্য নির্বাচন কমিশনে আপনার সুপারিশ এসেছে, সেখান থেকেই তারা নির্বাচনটি কিভাবে নির্বাচন কমিশন কি সুসংগঠিত করা যায় বা নির্বাচন কমিশনকে কিভাবে শক্তিশালী করা যায় সেটির পথ তারা বেছে নেবেন। তবে তোফায়েল আহমেদ বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়েই তারা এটি করতে চান বা দেখতে চান। মানে সেখানেও একটি কিন্তু এসিড টেস্টের ব্যাপার আছে। এবং আরেকটি বিষয় সেখানে কিন্তু রয়েছে, সেখানে অবশ্যই একটি ভালো দিক যে সেটি হলো যে জাতীয় নির্বাচনের আদলে প্রতীক দিয়ে আর কোনো স্থানীয় সরকার নির্বাচন নয়। তো সেই দিকটা যদি যাওয়া যেতে পারে তাহলে এগুলো কেন করা হচ্ছে, সেটি করা হচ্ছে যে ভবিষ্যতে যদি আওয়ামী লীগকে, কারণ গতকালকে আমরা কিন্তু দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকারের মানে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস কিন্তু বলেছেন, টাইমস অফ ইন্ডিয়াকে একটি সাক্ষাৎকার দেওয়ার সময় উনি কিন্তু বলেছেন যে সবার জন্য সুবিচার নিশ্চিত করা হবে এবং বিচার হওয়ার পরেই আওয়ামী লীগকে নির্বাচনে আমন্ত্রণ জানানো হবে।
তার মানে হচ্ছে যে তারা আওয়ামী লীগকে ছাড়া আসলে নির্বাচন এদেশে হলে যে সেটি আপনার গ্রহণযোগ্য হবে না, সেটি তারা কিন্তু বুঝতে পেরেছে। কারণ আমেরিকা যেভাবেই বলুক না কেন, মানে গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য আমেরিকা যেভাবে আওয়ামী লীগকে প্রেসার করেছিল, সেই প্রেসারটি কিন্তু এখন এদের সাথেই থাকবে। সে কারণে বিএনপিও কিন্তু বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে তারা রাখতে চায় না। তবে তারা নানা ধরনের কূটকৌশল বলেন বা নানা ধরনের চতুরতা বলেন, সেটি কিন্তু আওয়ামী লীগের সাথে করতে চাচ্ছে। কিন্তু যে বিষয়টি হচ্ছে যে জনগণের যে মত বা জনগণের যে ইচ্ছা, সেটি কিন্তু দেখা যাচ্ছে যে এ পর্যন্ত যতগুলো জরিপ online ভিত্তিক করেছে বিভিন্ন জন, সেখানে সাংবাদিক রয়েছেন এবং যারা একেবারেই আওয়ামী লীগ বিরোধী যারা কন্টেন্ট তৈরি করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা গিয়েছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা কিন্তু কমে নেই, তারা কিন্তু বেশ শক্ত অবস্থানে রয়েছে। এবং এই নির্বাচনগুলো দেখেই আমরা কিন্তু বুঝতে পারি, যদিও অনেকে প্রশ্ন তুলছেন, যেরকম আমি বলতে পারি যে মাহমুদুর rahman উনি কিন্তু প্রশ্ন তুলেছেন যে এই 3.5 মাসে কিভাবে আওয়ামী লীগের লোকজন এত জয় পেয়ে যায় এবং উনি ফ্যাসিস্ট শব্দটি ব্যবহার করেছেন। কিন্তু আসলে যেটি হচ্ছে যে এগুলো তকমা দেওয়াই যেতে পারে, বিভিন্নভাবে ট্যাগ করা যেতেই পারে, কিন্তু যেটি হচ্ছে যে মতের কিন্তু আপনি যদি মানুষকে মত প্রকাশের স্বাধীনতা দেন, তাহলে সেই মত প্রকাশের স্বাধীনতায় যে অবস্থা দেখা যাচ্ছে এবং যে বিষয়গুলো আমরা লক্ষ্য করছি তাতে কিন্তু আওয়ামী লীগ যে বিষয়গুলো আমরা লক্ষ্য করছি তাতে কিন্তু আওয়ামী লীগ এগিয়ে আছে। এবং যেটি আমি গত দিনও কিন্তু আমি বলেছিলাম যে সেটি হচ্ছে যে sheikh hasina সিনড্রোম, অর্থাৎ sheikh hasina এখনো যে জনপ্রিয় নেতা হিসাবে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু রয়েছে, সেটি অবশ্য প্রমাণিত হবে নির্বাচনে যদি সঠিকভাবে ভোট প্রয়োগ করতে দেওয়া হয়, তখনই মানুষ সেটিকে বেছে নেবে। আমাদেরও যে বিষয়টি অনেকেই বলছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধকরণ করার জন্য জনগণের কাছে ছেড়ে দেওয়া উচিত। আমরাও মনে করি এরকম নির্বাচন আয়োজন করে জনগণের মাঝে ছেড়ে দেওয়া উচিত। জনগণই সিদ্ধান্ত নিক যে তারা কাদেরকে গ্রহণ করবেন বা কারা তাদেরকে বর্জন করবেন। তবে যে লক্ষণ বা যে সিমটম, যদি আমরা বলি সাইন অ্যান্ড সিমটম, আমরা মানুষের ভিতর এখন দেখতে পাচ্ছি, সেটি প্রান্তিক থেকে শুরু করে এই যে বাংলাদেশ ব্যাংকের যে ব্যাংকার অ্যাসোসিয়েশনের, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে sheikh hasina সিনড্রোমই রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগকেই তারা সমর্থন করছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।